শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইতিমধ্যে কিন্তু চলছে। তো কিভাবে লিখলে তোমরা বেশি নাম্বার পাবে এটা নিয়ে কথা বলবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা খাতায় কিভাবে আকর্ষণীয় করবে, দেখো তোমরা প্রতিটি পৃষ্ঠায় সুন্দর করে স্কেল দিয়ে মার্জিন টানবে, কারণ তোমাদের কিন্তু মার্জিন টানতে গিয়ে অনেকে ডিজাইন করো, এটা কিন্তু করবে না, এতে কিন্তু তোমার সময় নষ্ট হবে। শিক্ষার্থীরা পেন্সিল দিয়েও দাগ টানতে পারো, এতে কিন্তু তোমার যদি কোনো মার্জিনে ভুল হয় সেক্ষেত্রে কিন্তু তুমি মুছে ঠিক করতে পারবে। শিক্ষার্থীরা খাতায় কোন কাজটি করবে না, দেখো তোমরা এক নাম প্রশ্ন উত্তর লিখতে গিয়ে তোমরা অনেকে লাল বা সবুজ কালার কলম ব্যবহার করো, এটা করা যাবে না। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই কিন্তু নীল কলম ব্যবহার করে উত্তম, তবে অন্য রঙও তোমরা ব্যবহার করতে পারবে, কারণ এই লাল বা সবুজ কালার কিন্তু শিক্ষকরা ব্যবহার করে। আর এই এক নাম প্রশ্ন উত্তর লিখতে গিয়ে তোমরা কোনো প্রকার ডিজাইন করবে না। শিক্ষার্থীরা তোমাদের খাতার প্রশ্ন উত্তর কিভাবে শুরু করবে, দেখো তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার সময় তোমরা এক নাম প্রশ্ন উত্তর ক, এক নাম প্রশ্ন উত্তর খ, এইভাবে তোমরা লিখতে গিয়ে সময় নষ্ট করবে না, কারণ এইভাবে লেখা শিক্ষকরা পছন্দ করে না। শিক্ষার্থীরা তোমাদের প্রশ্ন উত্তর লিখবে, তোমরা এক নাম প্রশ্ন উত্তর ক, এক নাম প্রশ্ন উত্তর খ, ঠিক এইভাবে লিখবে, অর্থাৎ এক নং ক এক নং খ এইভাবে লিখবে, এটা তোমার সময়ও বাঁচবে এবং শিক্ষককে এইভাবে লেখা পছন্দ করে। শিক্ষার্থীরা তোমাদের হাতের লেখা কেমন করতে হবে, দেখো তোমাদের খাতায় বেশি কাটাকাটি লেখা শিক্ষক কিন্তু অপছন্দ করে। তোমাদের উচিত লেখা ভুল হলে সেটাকে এক দাগে কেটে দিবে, তোমাদের যেটা ভুল হবে সেটা কিন্তু ঘষাঘষি করবে না, এটা কিন্তু শিক্ষক পছন্দ করে না। শিক্ষার্থীরা হাতের লেখা সুন্দর না হলেও সমস্যা নেই, তবে তোমরা লাইন বাঁকা না করে লেখাই ভালো, তো তোমরা চেষ্টা করবে লাইনটা যেন সোজা থাকে, এটাই কিন্তু হবে। শিক্ষার্থীরা খাতায় কিভাবে লিখবে, দেখো তোমরা প্রথমে প্রথম প্রশ্নটি খুব বড় করে লিখতে গিয়ে অনেক বেশি সময় নষ্ট করো। শিক্ষার্থীরা এই কাজটি ভুলেও করবে না, কারণ প্রতিটি প্রশ্ন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে লেখার চেষ্টা শেষ করবে এবং শেষের দিকে যে প্রশ্নগুলো রয়েছে যে যত ভালো লিখতে পারবে শেষের প্রশ্নগুলো সে তত বেশি নাম্বার পাবে। এই বিষয়টি ফলো রাখবে যে তোমরা শেষের দিকে যারা যত ভালো লিখে তাদেরই আসলে মূলত রেজাল্টটি ভালো হয়। সুতরাং শেষের প্রশ্নগুলো তোমরা ভালো লেখার চেষ্টা করবে যাতে, এবং সামনের প্রশ্নগুলো বেশি বড় করে লিখবে না। তো ভিডিওটি এ পর্যন্ত। আমাদের চ্যানেলে তোমার প্রতিটি সাবজেক্টের সাজেশন, প্রতিটি ক্লাসের সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।